সাদিয়া, কি করতাছ?
গুছাইতাছি।
কেন? পরীক্ষা? পরীক্ষার প্রস্তুতি নিতেছ? শপিং এর ভিতরে কি ভরছ? আজকে শপিং এ কেন?
আমি গান তো লইতাম না।
কেন? কাঁধে নিতে পারো না?
ভালো লাগে না।
ভালো লাগে না? কেন ভালো লাগে না?
কাঁধ বেশি করে।
কাঁধ ব্যথা করে?
হ্যাঁ।
এখনই সাদিয়া মনির কাঁধ ব্যথা করে।
আঙ্গুল ফুটাইতাছি।
আরো তো বাকি রয়ে গেছে।
ওখানে আঙ্গুল ফুটাইছি।
তামিম, তামিম, শুয়ে আছো কেন?
ব্যায়াম
ব্যায়াম করতেছ? ওরে বাবা, এটা দিয়ে ব্যায়াম করে? এটাতে কিভাবে ব্যায়াম করে? ব্যায়াম করা শেষ হলে তুমি পড়তে যাবা, ঠিক আছে?
আচ্ছা।
আমার তামিম কিভাবে ব্যায়াম করতেছে? এইভাবে ব্যায়াম করে? হ্যাঁ? তামিমের কাছ থেকে কে কে ব্যায়াম শিখবেন, তামিমের কাছে চলে আসুন। আর এইদিকে সাজুগুজুর বাকি রয়ে গেছে, এখন লিপস্টিক দিতেছে, দিয়ে তারপরে কোথায় যাবেন? স্কুলে। স্কুলে গেলে সাজুগুজু করতে হয় সাদিয়া মনির। সাদিয়া মনি খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত একটা মানুষ, তাই? হ্যাঁ, আজকে কি সব পড়া শিখছ? হ্যাঁ, পারবে? আজকে সকাল সকালে ঘেমে গেছো। গরম লাগছে? প্রচুর গরম।
হ্যাঁ।
ইস, মেঘলা আকাশ, তারপরেও গরম, অনেক গরম না?
হ্যাঁ।
সাদিয়া মনি রেডি, এখন সে চলে যাবে, তাই?
হ্যাঁ। কেন যে ব্যাগটা আনছিলাম, কাঁধের ব্যাগ টাই ভালো।
কাঁধের ব্যাগটা ভালো ছিল? এখন বুঝো, মামুনির কথাটা কি সত্যি হয়েছে? যে তুমি যে কষ্ট পাবে?